আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমার দেশ পত্রিকা নিউজ করেছে চরমোনাই এবং মামুনুল হকের দল জামাত জোটে থাকছে না। রিসেন্টলি এই নিউজটি ভাইরাল হয়েছে। প্রিয় দর্শক, অনেকেই বিচলিত হয়ে পড়েছেন, অনেকেই হতাশার মধ্যে পড়েছেন। তো আপনাদেরকে বলতে চাই, দেখেন আমার দেশ পত্রিকা যে নিউজটি করেছে এটা যে সত্য এর কিন্তু প্রমাণ নাই। হ্যাঁ, আমার দেশ পত্রিকা মাহমুদুর রহমানের পত্রিকা, ঠিক আছে, তারা হয়তো তথ্য যাচাই বাছাই করে হয়তো ভিতর থেকে ইনফরমেশন নিয়েই এ ধরনের নিউজ করলেও করতে পারে, কিন্তু আমরা বিশ্বাস রাখতে চাই যে সারা বাংলাদেশে ইসলামপন্থীদের যে একটা গণজোয়ার তৈরি হয়েছে, এই গণজোয়ার শুধুমাত্র জামাত ইসলামের জন্য তৈরি হয় নাই, এর পেছনে কিন্তু আরও যেসব ইসলামী দলগুলো ঐক্যবদ্ধ হয়েছে তাদের কিন্তু অবদান আছে। অতএব আমরা চাই যে কোনো মূল্যে জামাত সর্বোচ্চ স্যাক্রিফাইস করার ইচ্ছা কিন্তু পোষণ করছে। আমি জামাত ডাক্তার শফিকুর রহমান কিন্তু বলেছেন যে আমরা ভোটের ময়দানে একটা বাক্স দেব, আর এই একটা বাক্স দিতে গিয়ে আমাদের যতটুকু স্যাক্রিফাইস করা লাগে আমরা কিন্তু সেটা করব। সেই মন মানসিকতা নিয়েই কিন্তু জামাত ইসলামী ইসলামী দলগুলোকে ঐক্যবদ্ধ করে কিন্তু পথ চলতেছে। এখন শেষ মুহূর্তে যদি আল্লাহ কবুল না করে সেটা ভিন্ন বিষয়, কিন্তু এখনই এত হতাশা হওয়ার কোনো কিছু নাই। আমরা মনে করি যে এই ধরনের নিউজ হতেই পারে, কারণ বর্তমান মিডিয়ার যুগ, মিডিয়ার যে কোনো জায়গা থেকে যে কোনো তথ্য পেয়ে তারা নিউজ করে দেয়, সেটা ভালো হোক আর খারাপ হোক এটা তারা যাচাই বাছাই করে না। এই জন্য আমরা হতাশা না হয়ে আমরা অপেক্ষা করি কেন্দ্রীয় সিদ্ধান্তে আসলে কি হয় সেই অপেক্ষায় থাকবো ইনশাল্লাহ। প্রিয় দর্শক, ধৈর্য হারাবেন না, হতাশ হবেন না, আমরা কেন্দ্রীয় সিদ্ধান্তের অপেক্ষায় থাকবো, ঠিক আছে? ধন্যবাদ প্রিয় দর্শক, ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেন।